তো আইন করেনি, আমি আইন করে দেবো। তারপরে এমন আইন করলেন এখন ফাইন দিতে হচ্ছে। দেখছেন এখন যারা পড়াশোনা করে জিজ্ঞেস করবেন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পিএইচডিতে, এই যে কলেজে সব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, পূর্ণিমার বিশ্ববিদ্যালয় সব নাম বেরিয়েছে, ওবিসি এতে আর কারোর জায়গা নেই। কেন নেই? হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলল মমতা ব্যানার্জি ঘেটে দিয়েছে। আমরা বললাম আইনটাকে ঠিক করে নাও। যখন করেছিল তখনও বলেছিলাম ভুল করছো, একটা কাজ ঠিক মতো করতে পারে না যদি উপরি কিছু না পায়, যে কাটমানি না থাকে, সে শিক্ষক নিয়োগ হোক প্রাইমারিতে, মাদ্রাসায়, স্কুলে, কলেজে। তাহলে ওবিসি ক্ষেত্রেও দেখলাম তারা জালি সার্টিফিকেট দিল, অন্যায় করলো, আইনের নামে বুজুর্গি করলো, এবং তারপরে এখন যারা ওবিসিতে কাজ পেয়েছে সুপ্রিম কোর্ট বলল যে এখন ওদের চাকরি যাচ্ছে না, মাইনে কমাস পাবে, কিন্তু এটাকে তুমি ঠিক করে নাও। আজ পর্যন্ত ঠিক করেনি। এই মাসটা হচ্ছে শেষ মাস, এরপর ওদের মাইনে পাবে না। যেমন ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি গেছে স্কুলে, সেরকম ওবিসিদের ত্রাহি ত্রাহি অবস্থা। এখানে তৃণমূল নেতাদের জিজ্ঞেস করুন কীভাবে, বলে মমতা ব্যানার্জি আছে তো হয়ে যাবে, কিছু একটা হয়ে যাবে। মমতা ব্যানার্জি কে? যেরকম বিজেপি বলে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়, মোদি কে? আরে এরা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মানুষ ভোট দেয় তবে তোরা নির্বাচিত হয়। এরা এখন কি করেছে, যাতে ভোট না দিতে পারে সবাই তার ব্যবস্থা করা হচ্ছে। এই যে এসআইআর শুনছেন না, পঞ্চায়েতের নির্বাচনের সময়, পুরসভা নির্বাচনের সময় প্রথমে রাজ্য নির্বাচন কমিশনকে ব্যবহার করে, এসপিকে ব্যবহার করে, ডিআইজিকে ব্যবহার করে, সিভিক দিয়ে শুরু করে আইএস আইপিএসকে ব্যবহার করে, গুন্ডা বদমাইশকে ব্যবহার করে, পয়সা কড়ি মদ মাংস দিয়ে আসলে ভোট লুট করে। লুটের পঞ্চায়েত হলো তো, তাহলে সে পঞ্চায়েত কাজ করবে মানুষের? তাহলে ভোট লুট করে যদি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয় তারা মানুষের কাজ করবে? সে তো ভোট লুটের ব্যবস্থা করবে। তাহলে যে অধিকার মানুষের ছিল, গণতান্ত্রিক অধিকার, সে অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এসআইআর এর নামে এমন ভয় আতঙ্ক তৈরি করছে ইলেকশন কমিশন। আমরা বলেছি এসআইআর এর নামে কোনো ভয় ভীতি আতঙ্ক করার দরকার নেই। সংবিধান আমাকে অধিকার দিয়েছে, সব প্রাপ্তবয়স্ক মানুষের ভোটের অধিকার আছে। আগে ছিল একুশ বছর হলে, এই সিপিআইএম, এই লাল ঝান্ডা, এই বামফ্রন্ট গোটা দেশের মধ্যে আমরা বললাম।